দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকার কচুক্ষেত গরু হাট, ক্যান্টনমেন্ট হাট। এই হাটে অবস্থান করছি। এই হাটের গরু কেনা বেচা কেনার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরা গরুর যে হাটের যে মাঠ সেটি কিন্তু শূন্য হয়ে গেছে। কিছু সংখ্যক গরু রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই জায়গাগুলো কিন্তু অনেক সকালবেলাও অনেক গরু ছিল, কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন এখানে কিন্তু কোনো গরু নেই। তার মানে গরু কিন্তু বিক্রি শেষ হয়ে গিয়েছে। এখানে কিন্তু ক্রেতারা গরুর পিছে ঘুরছেন, কিন্তু গরু কিন্তু ওইরকম পাচ্ছেন না। এই হাট থেকে অনেক ক্রেতা এখন গরুর পিছে ঘুরছেন, কারণ এইখানে এই হাটটি এবারে জনপ্রিয় ছিল। কারণ হচ্ছে এই হাটে ছোট এবং মাঝারি গরুর সংখ্যা বেশি ছিল, যে কারণে এখানে যে কারণে এখানে ক্রেতারা বেশি এসেছিলেন। কিন্তু এখন শেষ বিকেলে কিন্তু গরু পাচ্ছেন না ক্রেতারা, আমরা এমনটি দেখতে পাচ্ছি। আপনারা দেখানোর চেষ্টা করছি। সকালবেলা কিন্তু যারা লাইভে ছিলেন তারা দেখেছেন যে এখানে অনেক গরু ছিল, কিন্তু এখন দেখেন এখন কিন্তু গরু শূন্য হয়ে পড়েছে। আহ যদি আপনার দেখানোর চেষ্টা করি, প্রত্যেক জায়গায় কিন্তু গরু একদমই নেই। আহ ক্রেতারা ঘুরছেন গরুর পিছে পিছে। আপনারা দেখানোর চেষ্টা করছি। সকালবেলা কিন্তু আমরা এখানে গরু যে ছিল সেখানে আমরা হাঁটতে পারি না, কিন্তু এখন দেখেন সব গরু কিন্তু খালি হয়ে গিয়েছে। আহ গরু নেই বললেই চলে। আহ সেক্ষেত্রে গরুর দাম একটু বৃদ্ধি মনে হচ্ছে। আহ যেমনটি ক্রেতারা জানাচ্ছেন যে গরু না থাকায় আহ গরু কমে যাওয়ায় তারা দাম বাড়িয়ে দিচ্ছেন। আহ এমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই কিরে বেটা, এমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আহ পুরো এই সাইডটা কিন্তু দেখবেন একদম শূন্য হয়ে পড়েছে। আহ গরু কিন্তু গরু নাই হয়ে গিয়েছে। আহ ক্রেতারা হতাশায় ভুগছেন যে তারা এখন কি করবেন, তারা এখন কোন হাটে যাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সংযুক্ত করেছি করেছি যে এই মুহূর্তে কিন্তু ক্রেতারা দুশ্চিন্তায় পড়েছেন, তারা গরু পাচ্ছেন না, তারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করছেন। তারা এখন যেটি আপনাদের পুরো হাটটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা আমার সাথে রয়েছেন সকাল থেকে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন গরু কিন্তু নেই, খুবই গরু কম। সেই তুলনায় কিন্তু ক্রেতার সংখ্যা কিন্তু অনেক অনেক ক্রেতা, অনেক ক্রেতা দেখতে পাচ্ছেন, অনেক ক্রেতা রয়েছে, কিন্তু গরু কিন্তু নাই। দেখেন এই সকল জায়গায় কিন্তু সকালে অনেক গরু ছিল, কিন্তু এখন কিন্তু এই সকল জায়গা একদম খালি শূন্য অবস্থায় পড়ে আছে। তার মানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ গরু আজকে বিক্রি সেল হয়ে গিয়েছে।
আহ, আহ, দেখতে পাচ্ছেন দর্শক যে প্রত্যেক জায়গায় কিন্তু গরু নাই। প্রতিটা জায়গায় কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অনেকের বেচা বিক্রি শেষ হয়ে গিয়েছে, অনেকে চলে গিয়েছেন, অনেকে আবার গরু নতুন করে এখানে আনতেছেন, কারণ এখানে গরু নাই। আজকের দিনে যে পরিমাণ গরু বিক্রি হয়েছে, সেল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম খালি হয়ে পড়েছে। দর্শক, আহ, ক্রেতারা দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, বিক্রেতারা কিন্তু শেষমেশ লাভের মুখ দেখতে যাচ্ছেন। আপনারা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে একদমই শূন্য হয়ে পড়েছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন বসে আছে, বিক্রি শেষ। আচ্ছা শেষ, আর কয়টা আছে? আর দুইটা। কয়টা আনছিলেন? বিশটা, আর দুইটা আছে। আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। দেখ শুনছিলেন যেমন আহ বিশটি গরু এনেছিলেন তিনি, এখন মাত্র আর দুইটা আছে এমনটি জানাচ্ছিলেন একজন বিক্রেতা। আহ, আপনাদের দেখানোর চেষ্টা করছি, মাত্র আর দুইটি গরু রয়েছে। আহ, সেই দুইটা গরু দেখতে পাচ্ছেন একদমই কিন্তু খালি পুরা। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আজকে কিন্তু আহ, শেষ বিকেলে এসে কিন্তু গরু কিন্তু আহ, খালি হয়ে গেছে। আহ, মাঠে বাজারে কিন্তু গরু নাই। আহ, ক্রেতারা দেখেন অসংখ্য ক্রেতা এখনো কিন্তু গরুর পিছে ঘুরছেন। দেখেন এখানে মাত্র একটা গরু রয়েছে। আপনাদেরকে সংযুক্ত করার চেষ্টা করছি যারা আমার সাথে ছিলেন সকাল থেকে। আহ, আহ, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আহ, তেমন কিন্তু গরু কিন্তু নাই। দেখতে পাচ্ছেন গরু কিন্তু আহ, খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে এবং আশা করা হচ্ছে যে রাত আজ কালকে গরু পাবেন কিনা ক্রেতারা সংশয় পড়ে গিয়েছেন। দেখতে পাচ্ছেন এই সকল জায়গায় কিন্তু সকালবেলাও আমরা বিশেষ বিশেষ দুইটার সময় কিন্তু অনেক গরু দেখেছি। এ- এখন দেখেন পুরোটাই শূন্য অবস্থায় রয়েছে। আহ, এখানে কিন্তু আহ, কিছু সংখ্যক গরু রয়েছে যে আসলে চাহিদার তুলনায় সেটা যত স- আহ, সা- আহ, চাহিদার তুলনায় সেটা আহ, কোনো মতে সন্তুষ্টি নয়। আহ, আপনারা দেখতে পাচ্ছেন এই হুম, ক্রেতারা কিন্তু এখন বিভিন্ন এই হাট থেকে গরু পাবেন কিনা খুব সংশয় রয়েছেন, এমনকি জানাচ্ছিলেন আমাদের কিছু ক্রেতারা। আহ শেষে তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ দর্শক যারা সংযুক্ত হয়েছেন এই মাত্র দেখেন এইখানে যে পরিমাণ গরু ছিল এখন কিন্তু সেই পরিমাণ গরু নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন খুবই গরু কম, প্রতিটা ক্ষেত্রে কিন্তু গরু অনেক কমে গিয়েছে, যে কারণে সে তুলনায় কিন্তু ক্রেতার সংখ্যা অনেক বেশি। আহ সেই সাথে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু আহ গরুর যে দাম সেটি কিন্তু একটু আহ বৃদ্ধি পেয়েছে। আর দাম কিন্তু একটু বৃদ্ধি বলছেন ক্রেতারা, বলছেন কত? ক্রেতারা যেমনটি বলছিলেন যে দাম একটু এখন বৃদ্ধি, কেননা গরু সংকট হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা দাম বাড়িয়ে দিয়েছেন, এমনটি তারা জানিয়েছেন আমাদেরকে। এক লাখ পঁয়ত্রিশ। বাবা, চাওয়া চাওয়ার শেষ নাই। কয়টা আনছিলেন ভাই? কয়টা আনছিলেন?
দিলাম মেলা চারটে আছে।
আর তিনটা আছে, যাক আলহামদুলিল্লাহ শেষ। আহ শুনছিলেন যে এই গরু বিক্রেতা প্রায় পঁচিশটার মধ্যে গরু আনছেন, আর মাত্র তিনটা গরু রয়েছে। যেমনটি শুনছিলেন আহ মাত্র পঁচিশটা থেকে তিনটা গরু, তার মানে বুঝতে পারছেন সকল গরুই কিন্তু আজকে আহ বিক্রি শেষ হয়ে গিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ দেখেন ক্রেতার সংখ্যা অনেক অনেক ক্রেতা রয়েছে এই মুহূর্তে এই আহ কচুক্ষেত হাটে, কিন্তু গরু কিন্তু নাই। দেখানোর চেষ্টা করছি। আহ দেখতে পাচ্ছেন দর্শক, আমি যেটা দিয়েছি যে বাজারে গরু পাওয়া যাচ্ছে না। দেখেন ক্রেতারা আছে, কিন্তু দেখেন এই সকল জায়গায় কিন্তু গরু একদম গরু শূন্য হয়ে গিয়েছে, আহ গরু নাই দেখতে পাচ্ছেন। কিন্তু দেখেন সে তুলনায় ক্রেতাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন কি পরিমাণ ক্রেতা এখনো কিন্তু মাঠে রয়েছে, আহ কিন্তু তারা গরু খুঁজছেন।
দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে ক্রেতা শূন্য হয়ে পড়ে, গরু শূন্য হয়ে পড়েছে। এই হাটে কিন্তু গরু খুবই কম, যে কারণে কিন্তু এই মুহূর্তে গরুর দাম একটু বৃদ্ধি, অর্থাৎ বিক্রেতারা কিন্তু দাম বাড়িয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু ছিল, এখন কিন্তু গরু নেই। পুরা দুই ঘন্টার মধ্যে গরু কিন্তু উধাও হয়ে গিয়েছে, অর্থাৎ এতটাই বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু এখনো বিক্রি হচ্ছে, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। আহ এবং ক্রেতারা যারা ক্রেতা রয়েছেন তারা দ্রুত আজকের মধ্যেই তাদের পছন্দের এই কোরবানির যে পশু সেটি তারা কিনে নিচ্ছেন।
যারা গরুওয়ালা এরা গরিব নাকি? গরু গরিব গরু যারা কিনে এরা গরিব মানুষ, যারা বেচে এরা ধনী লোক। টাকা আছে এটা পালতে পারছে।
হ্যাঁ,
আর
আমরা ধনী লোক হলে কি আর ওই বগুড়ার থেকে এগুলো এটি আনতাম।
আর কয়টা আছে মামা?
এই আমাদের এটাই শেষ, আমার মামার এটাই শেষ।
আছে, আর কয়টা আনছিলেন?
হ্যাঁ, আনছিলাম আপনার এগারোটা।
কয়টা আনছিলেন? এগারোটা, আর একটা আছে। যাক আলহামদুলিল্লাহ। আহ তাড়াতাড়ি দিয়ে দে, বাড়ি বাড়ি যাইতে পারেন গা, ঝামেলা শেষ।
হয় ইনশাল্লাহ।
যেমনটি শুনছিলেন যে এগারোটি গরু এনেছিলেন, আর মাত্র একটি গরু রয়েছে দর্শক, আর একটি গরু বিক্রি করে তারা কিন্তু চলে যাবেন। হাট কিন্তু একদম জমে উঠেছে কিন্তু এই মুহূর্তে।
এই আসছে গ্রুপই না ঠিকঠাক।
আহ এটি হচ্ছে ঢাকার কচুক্ষেত ক্যান্টনমেন্ট এরিয়া, যেটি জানতে চেয়েছেন আহ হামজা ভাই জানতে চেয়েছেন যে এটি কোন হাট। এটি হচ্ছে ঢাকার ক্যান্টনমেন্ট যে মিরপুর চোদ্দ নম্বর, সেই হাটে রয়েছেন। এই হাটে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ গরুর শর্ট পড়ে গিয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হাটে কিন্তু গরু নেই বললেই চলে, একদম ক্রেতা কিন্তু পাগল হয়ে গিয়েছে। তারা গরু কোথায় পাবেন সেই অপেক্ষায় রয়েছেন, তারা দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। আপনাদের ঘুরে ঘুরে দেখেন এখানে একটু গরুর সংখ্যা খুবই কমে গিয়েছে, মাত্র কয়েকটা গরু দেখতে পাচ্ছেন। প্রতিটা ক্ষেত্রে কিন্তু এমনটি ঘটেছে। আমাদের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে কিন্তু আমরা দেখিয়েছি। আজকে কিন্তু পুরা মাঠ তারা চেয়েছিলেন।
বাংলা
এই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভিতরে যান।
আহ যারা কোথা থেকে জানতে চেয়েছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বিশাল গরু ছাগলের হাট। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন ঢাকার ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার। এই দেখতে পাচ্ছেন একদম শূন্য হয়ে গেছে মাঠ, কিন্তু গরু নাই, গরু শেষ, গরু কিন্তু শেষ। হ্যাঁ, ক্রেতারা কিন্তু দৌড়াচ্ছেন এই হাট থেকে এ হাট দৌড়াচ্ছেন এখন। কত কত? দুই লাখ পঞ্চান্ন। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিস্থিতি আপনাদের লাইভে সংযুক্ত করেছে এবং লাইভ দেখাচ্ছি। এই হাটে যে গরু নেই সেটি দেখাচ্ছি। যারা অন্য হাটে রয়েছেন তারা এই হাটে গরু আনতে পারবেন। আহ দেখাচ্ছিলাম যে দেখেন গরু কিন্তু শেষ হয়ে গিয়েছে। বারবারই কিন্তু বলছি আজকের এই হাটটি কিন্তু ঢাকা শহরের মধ্যে জমজমাট অবস্থা সৃষ্টি করেছে।
ও তারপর দিলে দেন, আরে মুসলিম সাথে আমি এমনি করে দেন যান, ও গুনারি গেছে, ও গুনারি গেছে।
যারা আমার সাথে লাইভের সংযুক্ত রয়েছেন তারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখাচ্ছি যে দেখেন এই হাটে কি পরিমাণ গরু সেল হয়েছে আজকের দিনে। মাত্র দুইটার পর থেকে কিন্তু এইখানে যে পরিমাণ গরু ছিল এখন কিন্তু শূন্য হয়ে পড়েছে গরু। সে তুলনায় কিন্তু ক্রেতার সংখ্যা অনেক বৃদ্ধি, অনেক ক্রেতা রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে সামান্য পরিমাণ গরু রয়েছে। এটা হাসিল ঘরের সামনে আমরা আছি। আহ দেখতে পাচ্ছেন এইখানে মাত্র কয়েকটা গরু রয়েছে, সেই গরুগুলো আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। এইখানে ছাগলের হাটে এবার আমরা যাব, ছাগলের কি হাটে কি অবস্থা আসলে। এখানে এবার আমরা ছাগলের হাটে আসলাম। দর্শক দেখছেন বড় বড় ছাগল উঠেছে, গরু শেষ, এখন ছাগল কিনছেন ক্রেতারা। আহ যারা গরু পাচ্ছেন না তারা এখন কিন্তু ছাগলের দিকে হাঁটছেন, কেননা এই হাটে কিন্তু অনেক গরু বিক্রি হয়ে গেছে। এখন বড় বড় গরু কিন্তু দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু গরুর সংখ্যা আমরা বলেছিলাম যে গরু নেই বললে চলে, এখন শুধু ক্রেতা আর ক্রেতা, ক্রেতা আর ক্রেতা দেখতে পাচ্ছেন, কিন্তু গরু কিন্তু এই হাটে আহ খুবই সীমিত রয়েছে। আহ ক্রেতারা ওর একটা গরুর পিছে অনেক ক্রেতা লেগে আছেন, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন একটা গরুর পিছে কতজন ক্রেতা দেখতে পাচ্ছেন।
কিরে গরু দৌড় পড়ছে রাব্বি।
হ্যাঁ, এই কি হয়েছে?
ওরে পাগলা না, মহিলা মানুষ দাঁড়া নাই।
দেখতে পাচ্ছেন একটা হট্টগোল অবস্থা সৃষ্টি হয়েছে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন মা এই হাটটি কিন্তু সকাল দুপুর কিন্তু প্রচন্ড ক্রেতা বিক্রেতার সমাগম ছিল। এই মুহূর্তে কিন্তু আহ একদমই হাট শূন্য হয়ে যাচ্ছে, ক্ষণে ক্ষণে কিন্তু গরু বিক্রি হয়ে যাচ্ছে, যে কারণে এই হাটের আহ যারা আছেন তারা কিন্তু ওই রকম গরু পাচ্ছেন না। একজন আহত হয়ে গিয়েছেন, গরু ধাক্কা একজন আহত হয়ে গিয়েছেন, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন।
ভলান্টিয়ার ভাইদের বলতেছি, বিভিন্ন জায়গা থেকে কমপ্লিট আসতেছে, আপনারা নাকি সঠিকভাবে ডিউটি করেন না। প্রত্যেক ভলান্টিয়ারে বলতেছি, আপনারা পয়েন্টে ডিউটি করেন। একটা গরু হাসিল চাওয়া যাবে না, একটা গরু হাসিল চাওয়া যাবে না।
দর্শক এই মুহূর্তে যুক্ত হয়েছেন, দেখেন মাত্র এখানে একটা গরু কিন্তু ক্রেতার সংখ্যা অনেক, তার মানে হচ্ছে এখানে ক্রেতা বেশি গরু কম, ক্রেতা বেশি গরু কম। এই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত করেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাত্র একটা গরুর পিছনে দেখেন অনেক ক্রেতা অপেক্ষা করছে যে কখন তারা তাদের গরুটি কিনবে, কারণ এই হাটে কিন্তু গরু কিন্তু শেষ হয়ে গিয়েছে প্রায়, গরু কিন্তু নেই দেখাচ্ছেন একদম। দেখেন এখানে কিন্তু খালি শূন্য হয়ে গিয়েছে। আমরা অন্যান্য হাটে দেখেছি ক্রেতা নেই, কিন্তু এখানে কিন্তু ক্রেতা আছে গরু নাই। সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে আহ জানিয়ে দিচ্ছি, যারা বিক্রেতা ভাইয়া রয়েছেন তারা এই হাটে গরু নিয়ে আসতে পারেন, আনলেই আপনারা লাভবান হবেন। দেখেন চেষ্টা করছি, দেখেন এখানে কিন্তু একদম এখানে শূন্য ছিল, আহ পরিপূর্ণ ছিল, এখন কিন্তু শূন্য, একদমই শূন্য হয়ে পড়েছে। মাত্র এখানে আহ দুইটি গরু দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু গরুর সংখ্যা খুবই কম। দেখেন একটা গরুর পিছে কতজন ক্রেতা দেখতে পাচ্ছেন, গরু নেই। এই সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক গরু ছিল একটা সময়, সকালবেলা দুপুর দুইটা পর্যন্ত অনেক গরু ছিল, কিন্তু এখন কিন্তু গরু নেই। সে বিষয়টি আপনাদের আহ অবগত করছে। দেখেন পুরা জায়গাটা খালি হয়ে গিয়েছে, দেখেন পুরা হাট কিন্তু একদম শূন্য হয়ে গিয়েছে। দর্শক যারা সংযুক্ত হয়েছেন এবং গরুর দাম কিন্তু বাড়িয়ে দিয়েছেন এমনটি কিন্তু জানাচ্ছেন আমাদের যারা ক্রেতা রয়েছেন। আর সেই সাথে বিক্রেতারা অনেক খুশি। দেখতে পাচ্ছেন এখানে কোনো গরু নেই, মিনিটে মিনিটে গরু বিক্রি হয়ে যাচ্ছে। আশা করা ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই এই হাটে কিন্তু গরু শূন্য হয়ে পড়বে, কিন্তু ক্রেতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা যতটুকু জানতে পেরেছি বা কথা বলেছি, ক্রেতারা বলছেন যেহেতু এখানে পর্যাপ্ত গরু নেই, তারা এখন অন্য হাটে যাচ্ছেন। আহ সেই সাথে যারা ক্রেতা বিক্রেতা ছিলেন তারা কিন্তু গরু বিক্রি করে বলছেন আমরা তারা গ্রামে গিয়ে নামাজ পড়বেন এমন। আহ দেখতে পাচ্ছেন দর্শক যারা সংযুক্ত রয়েছেন, একদম এইখানে কি পরিমাণ আহ দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে প্রচুর পরিমাণ গরু ছিল, কিন্তু এখন দেখেন একদমই খালি, পুরো জায়গাটা কিন্তু খালি হয়ে গিয়েছে। দেখেন কোনো গরু নেই, একদম শূন্য হয়ে পড়েছে গরু। আপনারা আহ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু লাইভে এই জন্য দেখাচ্ছি আপনাদের যে আসলে এই জায়গাটাতে যে পরিমাণ গরু, যারা আমার সকালে যে লাইভটা দেখেছেন সেই লাইভটাই কিন্তু আপনারা দেখেছিলেন যে এখানে কিন্তু অনেক গরু ছিল, কিন্তু এখন দেখেন এখন কিন্তু গরু নেই, শুধু মানুষ আর মানুষ। দেখেন একটা গরুর পিছে কতজন ক্রেতা ধরে আছেন, কারণ গরু না থাকার কারণে কিন্তু আহ ক্রেতারা একটু হতাশায় আছেন। দেখতে পাচ্ছেন এখানে বিক্রেতারা কিন্তু বসে আছেন, তারা বিক্রি করা শেষ,
কন্ট্রোল রুমে যে জ্যাক গাড়িটা, ওই যে রাস্তায় যে জ্যাক গাড়িটা, জ্যাক গাড়িটার জন্য পুরো রাস্তা আমাদের ব্লক হয়ে গেছে।
যেহেতু বিক্রি শেষ বিক্রেতারা বসে আছেন, আড্ডা মারছেন।
জ্যাক গাড়িটা, ওই গাড়িগুলো দ্রুত সরান, দ্রুত সরান বলতেছি।
দেখতে পাচ্ছেন এখানে বেশি পরিমাণ গরু নেই, অল্প পরিমাণ গরু রয়েছে, মাত্র একটা গরু রয়েছে।
দেখতে পাচ্ছেন যে দর্শক, যে এইখানে যে পরিমাণ গরু ছিল সেই পরিমাণ গরু কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। মাত্র দেখেন এই সিরিয়ালে মাত্র তিনটা গরু রয়েছে, মাত্র তিনটা গরু রয়েছে, আর সম্পূর্ণ গরু কিন্তু এই সিরিয়াল থেকে বিক্রি হয়ে গিয়েছে। আপনাদেরকে সেই বিষয়টি কিন্তু লাইভে দেখাচ্ছি, আপনারা বিশ্বাস করার জন্য। দেখা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সকাল থেকে এখন পর্যন্ত আহ সংযুক্ত রয়েছেন, তাদেরকে বিভিন্নভাবে আমরা দেখিয়েছি যে এই হাটটি কিন্তু আমার মনে হয় ঢাকা শহরের সবচেয়ে জনপ্রিয় হাট হয়ে উঠেছে এবং সবচেয়ে বেশি গরু বিক্রি কিন্তু এই হাটটিতে হয়েছে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গরু নেই, দেখতে পাচ্ছেন গরু নেই, শুধু ক্রেতা আর ক্রেতা। দেখেন অনেক ক্রেতা দাঁড়িয়ে রয়েছেন, অনেক ক্রেতা দেখেন এই যে এখানে আরেকটি গরু ছিল সেটাও বিক্রি হয়ে গিয়েছে। তার মানে গরু ধরলেই সেটা বিক্রি হয়ে যাচ্ছে, বিষয়টা এইরকম হয়ে গিয়েছে। আহ এইখানে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখেন পুরো জায়গা, গরুর যে জায়গাগুলো ছিল দেখেন পুরো বাঁশগুলো কিন্তু খালি হয়ে গিয়েছে, এই বাঁশগুলো কিন্তু খালি হয়ে গিয়েছে। সেই বিষয়টা কি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক বিক্রেতা আমাদের জানিয়েছেন তারা আবারও গরু নিয়ে আসবেন এবং তাদের যারা প্রতিবেশী রয়েছেন, যারা অন্য হাটে গরু নিয়ে গিয়েছিলেন তারা কিন্তু এই হাটে গরু নিয়ে আসছেন, এমনটি জানিয়েছেন আমাদেরকে। দেখেন এই যে বাঁশগুলো একদম খালি হয়ে গিয়েছে, একটু দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখেন এখানে মাত্র একটা, এখানে হচ্ছে দুইটা গরু রয়েছে, দেখতে পাচ্ছেন পুরা বিক্রি কিন্তু আহ মাঠ শূন্য হয়ে গিয়েছে। সেই বিষয়টিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোনো আহ অবাক করা বিষয় যে ঈদের দুদিন আগেই কিন্তু আহ বিক্রি শেষ হয়ে গেল গরু বিক্রি। বিশেষ করে এই কচুক্ষেত এই হাটটিতে যারা গরু এনেছিলেন তারা কিন্তু প্রত্যেকেই লাভবান হয়েছেন, এমনটি জানিয়েছেন আমাদের যারা বিক্রেতা ছিলেন, তারা অনেক আনন্দিত এবং খুশি। তারা বলেছেন তাদের প্রায় বেচা বিক্রি শেষ, তারা এখন গ্রামের যে বাড়ির দিকে তারা রওনা দিবেন। হয়তো অনেকের দুই একটা গরু আছে, সেই বিষয়ে তারা জানিয়েছেন যে তারা সেটিও তারা বিক্রি করে দেওয়ার জন্য খুবই কম সময়ে তারা বিক্রি করে দেবেন, এমনটি তারা জানিয়েছেন আমাদেরকে।
ধন্যবাদ যারা আমাদের সাথে এত সময় সংযুক্ত ছিলেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনাদের আপডেট জানিয়ে দিব এই হাটের, অর্থাৎ কচুক্ষেত যে হাটটি রয়েছে আমরা সেই হাটের আপডেট জানিয়ে দিব। এ পর্যন্ত বিকেল পর্যন্ত আমরা যে অবস্থা দেখছি যে এইখানে কিন্তু গরু নেই। সেই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যারা গরু বিক্রেতা রয়েছেন, যে সকল ভাইয়েরা যারা অন্য হাটে থাকেন, আমি মনে করি এই হাটে তার চেয়ে বেশি লাভবান হবেন। আপনারা এই হাটে গরু নিয়ে আসতে পারবেন। এই হাটে কিন্তু এখনো গরু শূন্য রয়েছে, সেই বিষয়টা কিন্তু আপনাদের আমি লাইভে সংযুক্ত করে দেখিয়ে দিয়েছি। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে।